এই পৃথিবীতে সবাই সমানভাবে জন্মায় না। কেউ জন্মায় আলো নিয়ে, আর কেউ জন্মায় অন্ধকারের ভেতরে আলো খোঁজার জন্য। গ্রামের একেবারে শেষ প্রান্তে মাটির দেয়াল আর টিনের ছাদের নিচে থাকত একজন মানুষ, নাম তার শিবু। ভোরের আলো ফুটেছে, শিবু এখন কাস্তে হাতে মাঠে যাচ্ছে। শিবু ছিল গরিব, এতটাই গরিব যে তার স্বপ্নগুলো যেন ধীরে ধীরে কথা বলা শিখে গিয়েছিল। জোরে কিছু চাইতে সাহস পেত না।
এবার একটু বেশি ফসল হোক ঈশ্বর, শুধু এবার।
দিনের পর দিন, বছরের পর বছর পরিশ্রম করেও ভাগ্য তার দিকে ফিরেও তাকায় না। অথচ এই গ্রামেরই অন্য প্রান্তে থাকত শিবুর নিজের ভাই মাধব। তার বড় পাকা বাড়ি, বড় গেট, বড় গাড়ি, তাদের কোনো অভাব নেই, কিন্তু তারা কাউকে সাহায্য করে না। একই মায়ের সন্তান, কিন্তু ভাগ্য যেন দুজনকে আলাদা করে লিখেছিল। মাধব ছোটবেলায় বলতো, আমি বড় হয়ে অনেক বড় মানুষ হব। কিন্তু শিবু বলতো, আমি শুধু চাই সবাই ভালো থাকুক। আজ মাধব বড় মানুষ হয়েছে, আর শিবু, সে শুধু মানুষই রয়ে গেছে, ভালো মানুষ। শিবুর মা অনেক দিন থেকে খুব অসুস্থ। সে বিছানা থেকে উঠতে পর্যন্ত পারে না। ডাক্তার দেখানো হচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আবার ডাক্তারের কাছে যেতে হবে, কিন্তু শিবুর কাছে পয়সা নেই। মায়ের এই কষ্ট দেখে শিবু থাকতে না পেরে,
না গো, আমি আর মায়ের কষ্ট দেখতে পাচ্ছি না। আমি একবার দাদার কাছে যাই, যদি উনি একবারের মতো কিছু টাকা ধর দেন, অনেক সাহায্য হবে। তুমি মায়ের কাছে বসো, আমি দেখে আসি গো।
তুমি সেখানে যাবে, তারা তো তোমাকে কোনো সাহায্য করবে বলে মনে হয় না। তারা যদি সাহায্য করত, তবে এতদিনে একবারটি হলেও মায়ের খোঁজ খবর নিত।
দেখেই আসি না, না হয় অপমানিত করবে। মায়ের জন্য এই অপমান আমি সইতে পারব। তুমি বসো, আমি যাব আর আসব।
মাধবকে দেখতে পেয়ে সে বলে,
দাদা, মা অসুস্থ, একটু সাহায্য যদি।
কিন্তু মাধব সাহায্য করা তো দূরের কথা, সে শিবুকে এমন কথা বলল যে মন খারাপ করে চলে এলো।
সবাই গরিব হলে আমি কি করব? নিজের দায়িত্ব নিজে নে।
রক্তের সম্পর্ক মাঝে মাঝে টাকার সামনে নীরব হয়ে যায়। শিবু দুঃখী মনে বাড়ি ফিরে আসে।
চিন্তা করো না মা, আমি আছি।
কিছু পেলে না নিশ্চয়? আমি জানতাম। যাই হোক, তুমি মন খারাপ করো না। দেখো, মা আসতে আসতে ঠিক হয়ে যাবে।
তাই হয় যেন রাধা, আমি মাকে ছাড়া বাঁচব না।
শিবু খুব ভালো মানুষ, কিন্তু ভাগ্যটা বড় নিষ্ঠুর। হ্যাঁ রে, একদম ঠিক বলেছিস। ও আমাদের গ্রামের সবাইকে খুব সাহায্য করে।
একদিন রাত্রে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। শিবু বসে বসে ভাবছে, তার মনটা খুব ভালো নেই। চিন্তা করছে কিভাবে সংসার চলবে। শিবুর বউ, ছেলে, মা সবাই তখন ঘুমিয়ে পড়েছে। এমন সময় সে দরজায় একটা ধীরে শব্দ শুনতে পেল। সে হঠাৎ করে ঘাবড়ে যায়। সে বলে,
কে ওখানে?
সে কোনো সাড়া না পেয়ে উঠে গিয়ে দরজা খোলে। সে দেখতে পায় একটি কালো বিড়াল তার সামনে দাঁড়িয়ে লেজ নাড়ছে আর করে ডাকছে। শিবু তাকে দেখে বুঝতে পারে যে সে ক্ষুধার্ত, তাই সে তার দিকে তাকিয়ে মৃদু হেসে বলে,
তুইও কি আমার মতোই পথ হারিয়েছিস নাকি? তোরও আমার মতো অবস্থা? আই, ভিতরে আই। কিছু খাবার আছে, খাবি? দাঁড়া।
সে নিজের অল্প ভাত বিড়ালের সামনে দেয়। এরপর শিবু রাতে ঘুমোতে চলে যায়। পরের দিন শিবু আবার কাজে চলে যায়। হাড় ভাঙা পরিশ্রমের পর শিবু বাড়ি ফেরে। সে এবার সেই বিড়ালটিকে আবার কিছু খেতে দেয়, কিন্তু এবার শিবু চমকে যায়, কেননা শিবু দেখে যে তার ছোট কুঁড়ে ঘরটি আর কুঁড়ে ঘর নেই, এটা একটা বিশাল বড় প্রাসাদে পরিণত হয়ে গিয়েছে। শিবু কিছু বুঝতে পারে না। তখন হঠাৎ সে বিড়ালটির দিকে তাকায়, দেখে বিড়ালটি তার দিকে তাকিয়ে লেজ নাড়ছে। শিবু এবার ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ দেয়। সে বলে,
হে ঈশ্বর, তুমি মনে হয় মুখ তুলে দেখেছ। তোমায় অনেক অনেক ধন্যবাদ।
শিবু এবার মায়ের কাছে ছুটে যায়।
সে দেখে তার মা বিছানায় বসে আছে। এতদিন ধরে যে মা কোনোদিন উঠতে পারেনি, সেই মা এখন নিজে নিজে উঠে বসেছে। সে দেখে আনন্দে তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। শিবু আবারও ঈশ্বরকে ধন্যবাদ জানায়। তারপর সে মাকে জিজ্ঞেস করে,
মা, ও মা, আমাদের ঘর দেখেছ কিভাবে বদলে গেল? আমি তো এসব কিছু বুঝতে পারছি না।
কিছু চিন্তা করিস না বাবা, আমি বলেছিলাম না, ভালো কাজের বা ভালো মানুষ হবার ফল একদিন অবশ্যই পাব আমরা। সকালে গ্রামের মানুষ যারা শিবুর বাড়ির সামনে দিয়ে যায়, তারাই অবাক হয়ে যায়। সবাই দেখে যে শিবুর বাড়ি একেবারে বদলে গিয়েছে। সবাই তখন অবাক হয়ে যায়। এ খবরও আর চাপা থাকল না। তাই এ খবর ধীরে ধীরে তার দাদা মাধবের কানেও চলে গেল। এসব শুনে মাধবের স্ত্রী বলল, এবার দেখো তোমার ভাইয়ের কাণ্ড, কোথাও চুরি ডাকাতি করল কিনা দেখো।
আরে না না, চুরি ডাকাতি করলেও কি রাতারাতি বাড়ি বদলে যায়? এ নিশ্চয়ই অন্য ব্যাপার গো, আমাকে দেখতে হবে।
আরে দেখবে আর কখন, যাও তাড়াতাড়ি।
যাচ্ছি যাচ্ছি।
এবার মাধব চুপি চুপি শিবুর বাড়ি দেখতে বেরিয়ে যায়। সে দূর থেকে দেখতে পায় সত্যি সত্যি শিবুর বাড়ি একেবারে বদলে গিয়েছে।
আরে, এটা কিভাবে সম্ভব? এর পিছনে কারণটা তো জানতে হবে।
মাধব এবার বাড়ি চলে যায়। সব কথা তার স্ত্রীকে বলে। তার স্ত্রীও তো অবাক হয়ে যায়। তখন তার স্ত্রী তাকে রাতে চুপি চুপি শিবুর বাড়ি গিয়ে দেখে আসতে বলে। সে কথা শুনে মাধব রাতে শিবুর বাড়ি যাবার জন্য সিদ্ধান্ত নেয়। রাত্রিবেলায় শিবু বিড়ালটিকে কোলে নিয়ে আদর করছে, আর এদিকে মাধব চুপি চুপি বাইরে থেকে দেখছে। শিবু বিড়ালটিকে বলে,
তুই আমাদের জীবন বদলে দিয়েছিস। তুই সারা জীবন আমার কাছেই থাকবি। আমরা তোকে কোনোদিন কষ্ট দেব না। ওগো শুনছ, এই বিলুকে একটু খেতে দাও আর সবার জায়গা তা ঠিক করে দাও।
শিবুর স্ত্রী বিড়ালটিকে খাবার দিয়ে ঘুমোতে চলে যায়। এদিকে মাধব এবার একটা মতলব আঁটে। লোভে তার চোখ জ্বলজ্বল করছে। সে একটু পরে শিবুর বাড়ির সবাই ঘুমিয়ে পড়লে চুপি চুপি গিয়ে বিড়ালটিকে চুরি করে তার বাড়ি নিয়ে চলে আসে।
সে তার স্ত্রীকে দেখায় আর সব কিছু খুলে বলে।
তুমি জানো, এই বিড়ালটি আমার ভাই শিবুর সব কিছু পরিবর্তন করে দিয়েছে। এই বিড়ালটিকে সে যখনই খাওয়ায়, সে নতুন নতুন জিনিস পায়। এ এক অদ্ভুত বিড়াল। শিবু যখনই এই বিড়ালকে কিছু খাবার দেয়, তখনই শিবুর পুরনো জিনিসগুলোকে এই বিড়ালটি নতুন জিনিসে পরিবর্তন করে দেয়। এই বিড়ালটি কোনো সাধারণ বিড়াল নয় গো, এই বিড়ালটি হলো একটা মায়াবী বিড়াল। তাই চলো আমরাও কিছু এই বিড়ালটিকে খেতে দিই আর এই বিড়ালটির কাছ থেকে কিছু চাই। তুমি এক্ষুনি এই বিড়ালটির জন্য খাবার নিয়ে এসো।
এরপর মাধবীর স্ত্রী বিড়ালটির জন্য কিছু খাবার নিয়ে এসে বিড়ালটিকে দেয়, আর বিড়ালটির কাছ থেকে তারা তাদের বাড়িটাকে আরও নতুন এবং বড় করবার জন্য অনুরোধ করে। কিন্তু তাদের বাড়িটি বড় না হয়ে বাড়িটি একটি পুরনো মাটির বাড়িতে পরিণত হয়ে যায়। আর অন্যদিকে শিবুর বাড়িটি আরও জাঁকজমকপূর্ণ এবং নতুন হয়ে যায়। মাধব ও তার স্ত্রী এসব দেখে ঘাবড়ে যায়। এদিকে রাত্রি থেকে সকল হয়ে যায়। শিবু সকালবেলায় উঠেই বিড়ালটির খোঁজ করতে থাকে, কিন্তু শিবু ও তার স্ত্রী তাদের বাড়িতে কোথাও বিড়ালটিকে খুঁজে পায় না। তারা বাড়ির বাইরে বেরিয়ে আসে। তারা দেখে যে তার দাদা মাধব ও তার স্ত্রী দৌড়াতে দৌড়াতে তাদের কাছে আসছে। মাধব শিবুকে দেখতে পেয়ে বলে,
ভাই, আমি প্রচণ্ড ভুল করে ফেলেছি। আমার ও আমার স্ত্রীর প্রচণ্ড লোভ আর তোমাদের প্রতি হিংসা আমাদেরকে অমানুষ করে দিয়েছে। আমরা খুব অহংকারী। আমি তোমাদের এই হঠাৎ পরিবর্তনের ব্যাপারটা বুঝতে পেরেই এই বিড়ালটিকে চুরি করে নিয়ে যাই। তারপরে এই বিড়ালটির কাছ থেকে যখন কিছু চাই, তখন দেখি যে আমার যা ছিল সেগুলি আরও পুরনো এবং খারাপ হয়ে যাচ্ছে। অন্যদিকে তোমার জিনিসগুলি আরও ভালো হয়ে যাচ্ছে। আসলে আমি যা চাইছি ঠিক তার উল্টোটা হচ্ছে। আমায় তুমি ক্ষমা করে দাও, আমার স্ত্রীকেও তোমরা ক্ষমা করে দাও। কিন্তু এসব হবার কারণটা তোমরা যদি আমাদেরকে বলো।
তুমি যখন আমার পাশে দাঁড়াওনি দাদা, তখন আমি কিছু চাইনি, আজও চাই না। তবে আমরা তো দাদা কিছুই জানি না। আমরা শুধু বিড়ালটিকে খাবার দিই, তাতেই আমাদের এই রকম পরিবর্তন হয়ে যায়। তবে আমরা কারোর কোনো ক্ষতি চাইনি।
এই সময় বিড়ালটি সেখানে চলে আসে আর বিড়ালটি একটি মায়াপরীতে পরিণত হয়ে যায়। এই মায়াপরী এবার বলে, আমি হচ্ছি মায়াপরী। আমি সেই সব মানুষদের কাছেই যাই যাদের মন অত্যন্ত পরিষ্কার আর যাদের মনে এক বিন্দু পরিমাণ অহংকার নেই, যারা সৎ পথে উপার্জন করে, যারা মানুষের পাশে দাঁড়ায়। এই রকমই মানুষ হচ্ছে শিবু। আর মাধব, তুমি হচ্ছ প্রচণ্ড লোভী, অহংকারী আর স্বার্থপর। তুমি তোমার মায়ের সেবা যত্নটুকু পর্যন্ত করো না। তোমার এরকম পরিণতি হবারই ছিল।
আমি জানি ও আমার স্ত্রী দুজনেই খুব ভুল করেছি, কিন্তু এই ভুলের কি কোনো প্রায়শ্চিত্ত নেই?
তখন মায়াপরীটি বলে,
কেন থাকবে না? সমস্ত ভুলের প্রায়শ্চিত্ত আছে। তুমি আর তোমার স্ত্রী যদি তোমাদের অহংকার, স্বার্থপরতা ভুলে সবার সাথে মিলেমিশে থাকতে পারো, সবাইকে সাহায্য করতে পারো, আর তোমার মনের অহংকার যদি পুরোপুরি মুছে ফেলতে পারো, তাহলে একদিন তোমার অবস্থা আবার আগের মতোই হয়ে যাবে।
এই বলে পরীটি বাতাসে অদৃশ্য হয়ে গেল। এরপর মাধব আর শিবু দুজনে ভালোবেসে বাস করতে থাকল। মাধব এখন সবাইকে ভালোবাসে, কারোর কোনো প্রয়োজনে সে তাকে সাহায্য করে। এইভাবেই একটি বিড়াল তাদের দুই ভাইয়ের জীবন এবং সমস্ত গ্রামবাসীর জীবন পুরোপুরি বদলে দিল।